আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের অনুরোধে আমি ভিডিও বানিয়েছি। আপনারা বলেছিলেন যে আমি জানালা লাগালে, জানালার গ্রিল লাগালে যেন একটা করে ভিডিও দেই আপনাদের। সেই ভিডিওটা আপনাদের অনুরোধে আমি বানিয়েছি। আর আমার যেই জানালাটা দেখছেন, এই ডিজাইনটা অনেকের বাড়িতেই চলছে এটা। আর এটাতে কোনো কাটিং পিস নাই, এটা ফুল পিস লাগিয়েছে। এর জন্যই এই জানালাটা আমি পছন্দ করেছি, এটা ফুল সেফটি। এবং আমার এই রডটা হচ্ছে BSRM। এই রডটা খুবই ভালো এবং স্কোয়ার বার। এটা দিয়ে আমি যেই গ্রিলগুলো বানিয়েছি খুবই মজবুত। এবং এই হচ্ছে আমার ডাইনিং রুম থেকে আমার দুইটা তিনটা রুমে যাওয়া যায়। এবং যেই দরজার পাল্লাটা দেখছেন, এই সরি দুঃখিত, এই চৌকাঠ, দরজার চৌকাঠটা আমি লাগিয়েছি, এটা মেহগনি গাছের। আমাদের আঞ্চলিক ভাষায়, ফরিদপুরের ভাষায় এটাকে মেহগনি গাছ বলা হয়। তো এটা অনেক সারি গাছ, আমার অনেক মোটা ছিল গাছ। সেই গাছ দিয়ে আমি একদম গোড়ার থেকে যেই গাছ বের হয়েছে ওইটার থেকে আমি চৌকাঠটা লাগিয়েছি। আর খুব মজবুতও হয়েছে, আমি জাম দিয়েছি। আর যে জানালাটা আমি দিয়েছি এখানে দেখুন, জানালার নিচে যে গ্যাপটা থাকে, দেখুন মিস্ত্রি কত বড় একটা গ্যাপ রেখেছে এখানে, যা 1 ইঞ্চির একটু বেশি। এই ভুলটা করেছে মিস্ত্রি, কারণ অন্য 2-3টা জানালার মধ্যে কিন্তু এতটা গ্যাপ নেই, কারণ এটাতে গ্যাপ একটু বেশি করে ফেলেছে, হাইটে বেশি করে ফেলেছে। আর দেখুন এটাতে কিন্তু এই যে দেখুন আমার এই যে এক আঙ্গুল ঢুকে যাচ্ছে, তার মানে কি এখানে হাফ ইঞ্চি আছে। হাফ ইঞ্চি এটা মশলা দিয়ে ভরে যাবে, এর বেশি রাখলেই সমস্যা। অতএব আপনারা ভালো মতন খেয়াল করে আপনাদের মিস্ত্রিদের যখন জানালা দিবে তখন কিন্তু খুব খেয়াল করে আপনাদের কাজ করতে হবে। আর জানালার ডিজাইনগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার গত ভিডিওতে যে ভাইয়েরা আপনারা কমেন্টস করেছেন, যে ভাই বোনেরা কমেন্টস করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অফুরন্ত ভালোবাসা রইল আমার পক্ষ থেকে আপনাদের। কারণ আপনারা যে ভালোবাসা দিয়েছেন আমি খুবই খুশি আপনাদের ভালোবাসা পেয়ে। কারণ আপনারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন, নিয়মিত দেখেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং এই হচ্ছে আমার বড় রুমের, মানে আমার পিছনের রুমের, যেটা 14 ফিট বা 13 ফিট। দেখুন এটার রুমে কিন্তু এই পাশেও কিন্তু দুই আঙুল ঢুকে যাচ্ছিল, তার মানে এখানেও 1 ইঞ্চির উপরে রাখা গ্যাপ, এটা মশলা দিয়ে ভরে দিতে হবে। আর এপাশে দেখছেন আমার আমি ঘরটা ওয়ারিং করে রেখেছি। আমার নতুন ঘরে মিটার আনবে এখানে, এটা টেম্পোরারি আমি লাগিয়েছি এখানে। যখন আমার প্লাস্টার করব, ঘর কমপ্লিট হবে, উপরে ছাদ দেবো, তখন এখান থেকে সরিয়ে ফেলবো আমি।
ঠিক আছে? আর এই জানালার দেখুন জানালার ডিজাইনগুলো আরও সুন্দর লাগবে যখন পর্দা লাগাবে, তারপরে থাই গ্লাস লাগাবে, বাইরে দিয়ে প্লাস্টার করার পরে খুবই সুন্দর লাগবে তখন, আপনাদের ভালো লাগবে এই ধরনের জানালা করলে আপনারা। আর এগুলো খুবই সহজে পরিষ্কার করা যায়, ময়লা হয় না এইসব স্কোয়ার বার যেহেতু। আর দেখুন আমার আরেকটা রুমে আমি দেখাচ্ছি, এখানে আমার পাশাপাশি দুইটা বেডরুম আমার, দুইটাই বড় বেডরুম দুটা। তো এখানেও এই জানালাতে সেম ডিজাইনই এখানে করা হয়েছে এবং সেম সাইজ, একটা 4 ফিটের আর একটা হচ্ছে 5 ফিটের। তো দুইটা জানালা আমার পাশাপাশি। এখানে অনেক ভাইয়েরা কমেন্টস করেছেন যে দুইটা জানালা পাশাপাশি হওয়াতে অতটা ভালো হয়নি, সেন্টারের মধ্যে কেন দিলাম না, সেন্টারে জায়গা হচ্ছে না ভাই, সেন্টারে জায়গা হলে ওই রুমটা আমি আমার ইউজ করতে ভালো হতো। যাই হোক, এখানে আমার প্লার আছে, আমি ব্রিক্সের উপরে আমি ঘরটা দিয়েছি, এর কারণে আমি সেন্টারে আমি জানালাটা দিতে পারিনি। যে ভাইরা কমেন্টস করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনাদের ভালো মতামতের জন্য। আর গ্রিলের এই ডিজাইনগুলো কেমন লেগেছে অবশ্যই আপনারা জানাবেন। অবশ্যই কমেন্টস করার অধিকার আছে আপনার। আর যে ভাইরা নতুন কাজ ধরতে চাচ্ছেন সেই ভাইরা আমার এই ভিডিও থেকে যে ভুলগুলো সেগুলো আপনারা অবশ্যই খেয়াল করবেন। এটা আমার কিচেনের জানালা। কিচেনের জানালা আমি 3.5 ফিট বাই 4 ফিট 3 ইঞ্চি দিয়েছি, কারণ এখানে দেখুন জানালা একটু বড় জায়গা লাগে, ইসের জানালা একটু বড় জায়গা লাগে এখানে এই কিচেনের জানালাটা, কারণ রান্না করলে ধোঁয়া বা অন্যান্য যে হাওয়াগুলো সেগুলো বের হয়ে যাবে। তো কেমন লাগলো আমার ভিডিওটা এবং আমার এই চৌকাঠ দেখে দেখুন, পাল্লা লাগালে আমি নেক্সট আপডেট আপনাদের দিয়ে দিব। 3D কাজ করছে আমার পাল্লাতে, সেটা ডিজাইনটা অবশ্যই আপনারা দেখে নেবেন। তো ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, বাই বাই।